শুধুমাত্র কফি পাউডার আর চিনি দিয়ে যে এত দুর্দান্ত স্বাদের কফি ক্যান্ডি বাসাতে তৈরি করা যায় না, আগে আমি এটা বুঝতেই পারিনি। যদি বুঝতাম তাহলে প্রত্যেক দিন তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ বিদেশে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বে শেয়ার করব অসম্ভব অসম্ভব মজাদার কফি ক্যান্ডি রেসিপি। কফি ক্যান্ডিটা তৈরি করতে না খুব বেশি উপকরণ লাগে না, মাত্র দুইটা উপকরণ হলেই হয়ে যায় আর কি। যাই হোক, আমি যে মোল্ডে ক্যান্ডিগুলো সেট করব সে মোল্ডটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন লাগবে এরকম হচ্ছে কফির স্ল্যাশে, আমি এখানে দুইটা ব্যবহার করব। এগুলোর দাম 5 টাকা করে প্যাকেট, আমরা তো সবাই চিনে থাকি বা যাদের বাসায় যেরকম কফি থাকে সেই কফিটা দিয়েও তৈরি করতে পারবেন। এখানে ছোট এক কাপ পরিমাণ হচ্ছে চিনি ব্যবহার করছি। আপনারা যদি বেশি করে তৈরি করতে চান তাহলে চিনির পরিমাণটা ডাবল করে দিবেন, তাহলে হয়ে যাবে। এখানে 2 টেবিল চামচ পরিমাণ আমি পানি ব্যবহার করছি। একটা হাঁড়িতে প্রথমে চিনি নিয়ে নিলাম, এরপরে 2 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর প্রথমে এক প্যাকেট হচ্ছে কফির প্যাকেট আমি কেটে এই চিনির মধ্যে মিশিয়ে দিচ্ছি। এরপরে আপনারা টেস্ট করে দেখবেন, আসলে মানে একটু গুলিয়ে টেস্ট করবেন। করার পরে যদি দেখেন যে না, কফির ফ্লেভার প্লাস টেস্টটা মোটামুটি ঠিকঠাক আছে, তাহলে কিন্তু আর মিশাতে হবে না। তবে আমি চেক করার পরে আমার মনে হলো আর এক প্যাকেট যদি আমি এর মধ্যে কফির প্যাকেট মিশাই তাহলে টেস্টটা আরও বেশি দুর্দান্ত আসবে। এজন্য আমি এখানে 2 প্যাকেট ব্যবহার করেছি। যাই হোক, পুরো প্যাকেট হচ্ছে ঢেলে দিলাম। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এটা টোটালি অপশনাল আপনাদের, মানে আমি দিয়েছি একটু টেস্টটা বাড়ানোর জন্য, তবে এটা না দিলে কোনো রকমের প্রবলেম হবে না। যাই হোক, আমি এখন সরাসরি এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে চুলাতে চলে যাব। আর কফি ক্যান্ডিগুলো তৈরি করার জন্য চুলার জালটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে পুরো 4 থেকে 5 মিনিট ধরে এটাকে জাল করতে হবে। আর 4 থেকে 5 মিনিট জাল করার পরে দেখবেন যে এটা হচ্ছে অনেকটা ঘন হয়ে আসবে বা বেশি ফ্লাফি হয়ে আসবে। তখন এটাকে হচ্ছে পানির মধ্যে, মানে একটু বাটিতে পানি নিয়ে তার মধ্যে চেক করে দেখবেন যে এটা আসলে আঠালো হয়ে বা হাতে দলা দলা হয়ে উঠছে কিনা। যদি উঠে সঙ্গে সঙ্গে চুলাটা অফ করে দিয়ে নামিয়ে নেবেন। এটা যদি একটু বেশি জাল করা হয়ে যায় তাহলে কিন্তু এটা হচ্ছে কি বলে দানাদার বা দানা বেঁধে যাবে আর কি, চিনিটা জমাট বেঁধে যাবে, তখন আর কফি ক্যান্ডি হবে না, তখন সেটা বাতাসায় পরিণত হবে। তবে আপনারা চাইলে কিন্তু দুইটাই করতে পারেন, দুইটাই অনেক মজা। আমি আপনাদের সাজেস্ট করছি যে অবশ্যই অবশ্যই এই ক্যান্ডি রেসিপিটা বাসায় ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা মজাদার, কতটা ইয়ামি। যখন মুখের মধ্যে আপনি এই ক্যান্ডিটা দিবেন তখন যে কি সুন্দর একটা অ্যারোমা পাবেন, খুবই মজাদার। আর দেখতে পাচ্ছেন নাড়তে নাড়তে এটা কিন্তু ঘন হয়ে এসেছে। আমি এখন চুলাটা অফ করে দিব, এর থেকে বেশি নাড়লে এটা কিন্তু বাতাসা হয়ে যাবে। যাই হোক, আমি একটু পানির মধ্যে এটা দেখিয়ে দিচ্ছি যে এটা কিভাবে হবে আর কি।
এই যে এরকম যখন আঠালো আঠালো হবে চকলেট টাইপের, তখনই সঙ্গে সঙ্গে এটাকে নামিয়ে নিতে হবে। এরপরে আমি নেড়ে চেড়ে এই তো এখন কফির যে মোল্ডটা বা চকলেটের যে মোল্ডটা, সেই মোল্ডের মধ্যে চকলেটগুলো দ্রুত হচ্ছে এই সিরাপটা ঢেলে দিব, তা না হলে কিন্তু জমাট বেঁধে যাবে হাঁড়ির মধ্যেই। আর এইভাবে রাখার দেখবেন যে 10 থেকে 15 মিনিটের মধ্যে এই ক্যান্ডিগুলো সেট হয়ে গিয়েছে। এতটা মজাদার একটা ক্যান্ডি। যাই হোক, আজকের এই কফি ক্যান্ডি রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। যাই হোক, এই যে আমি কফি মানে ক্যান্ডিগুলো কিন্তু খুব সুন্দর করে মোল্ড আউট করে নিচ্ছি। তবে এগুলো একটু সফট টাইপের হয়েছে, মুখে দিলে মেল্ট হয়ে যাবে, অনেক বেশি মজাদার। আমি একটু হচ্ছে আইসিং সুগারের মধ্যে এটা কোট করে দেখাচ্ছি, তবে আপনারা চাইলে এটা বাইরে মানে আইসিং সুগার বাদেও রাখতে পারবেন, কোনো রকম হাতের মধ্যে লেগে যাবে না বা আঠালো হয়ে যাবে না। আমার বাচ্চারা হচ্ছে কি বলে আইসিং সুগারের মধ্যে একটু কোট করে দিলে দেখতে বেশি ভালো লাগে দেখে, মানে অনেক বেশি পছন্দ করে, এর জন্য আমি আইসিং সুগারটা ব্যবহার করছি। আদারওয়াইজ আপনাদের বাসায় আইসিং সুগার না থাকলে এটা এমনিতেই রেখে দিবেন, এটা কখনোই আঠালো বা চিটচিটে ভাব হয়ে যাবে না। তো সবগুলো কফি ক্যান্ডি আমার কিন্তু মোল্ড আউট করা হয়ে গিয়েছে। এখন এটা এই আইসিং সুগারের মধ্যে একটু কোট করে নিলেই হয়ে যাবে। তো বাসায় যদি আপনারা এই রেসিপিটা ট্রাই করেন, আমি সাজেস্ট করব মাস্ট বি ট্রাই করবেন। ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আসলে ক্যান্ডিগুলো কেমন হয়েছিল। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।